খুলনা থেকে নড়াইল কাশিয়ানী হয়ে পদ্মা সেতু দিয়ে ঢাকার পথে যুক্ত হলো নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস। কাশিয়ানি জংশন পার হওয়ার সময় উৎসুক জনতা দেখতে আসে এই নতুন ট্রেনটিকে। আমাদের কাশিয়ানী প্রতিনিধি শেখ মোহাম্মদ পারভেজ জানায়, আজ মঙ্গলবার সকাল ছয়টায় প্রথমবারের মতো খুলনা থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে এই নতুন ট্রেনটি। পদ্মা সেতু হয়ে নতুন রেলপথ নির্মাণের ফলে ট্রেনে যাতায়াতে ঢাকা খুলনা দূরত্ব দুইশো বারো কিলোমিটার কমে গেল। এই পথে ঢাকা থেকে খুলনায় যাওয়া যাবে পৌনে চার ঘন্টায়। বঙ্গবন্ধু সেতু হয়ে যাতায়াতের সময় লাগে সাড়ে নয় ঘন্টা। নতুন এই রুটে দূরত্ব কমার পাশাপাশি সাশ্রয় হচ্ছে সময়, কমেছেও ভাড়াও। দীর্ঘদিনের প্রত্যাশিত নতুন এই রুটে ট্রেন চলাচলে আনন্দিত দক্ষিণাঞ্চলের মানুষ, খুশি রেলওয়ের সংশ্লিষ্টরাও। রেলওয়ে সূত্রে জানা গেছে, এই ট্রেন ঢাকা খুলনা পথে জাহানাবাদ এক্সপ্রেস নামে এবং ঢাকা বেনাপোল পথে রূপসী বাংলা নামে নতুন রেলপথ দিয়ে চলাচল করবে। ট্রেনটির সাপ্তাহিক বন্ধ সোমবার, বাকি ছয় দিন চলাচল করবে। দিনে দুইবার খুলনা ঢাকা এবং ঢাকা বেনাপোল পথে চলাচল করবে ট্রেনটি। রেলওয়ে কর্মকর্তা জানান, খুলনা ঢাকা খুলনা রুটে ট্রেনটি তিনটি ট্রেন চলাচল করবে। এর মধ্যে দুটি আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস ও চিত্রা এক্সপ্রেস আর একটি নকশিকাঁথা কমিউটার ট্রেন চলাচল করে। নতুন করে যুক্ত হলো জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি। এর মধ্যে সুন্দরবন এক্সপ্রেস ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে রাজবাড়ী কুষ্টিয়া হয়ে খুলনায় যাচ্ছে। এতে আট ঘন্টার বেশি সময় লাগছে। অন্যদিকে চিত্রা এক্সপ্রেস বঙ্গবন্ধু সেতু হয়েই চলাচল করছে। এই ট্রেনের সময় লাগে সাড়ে নয় ঘন্টা। এর বাইরে বেনাপোল এক্সপ্রেস ঢাকা থেকে রাজবাড়ী ও কুষ্টিয়া হয়ে যশোরে বেনাপোলে যায়। এতে সময় লাগে সাড়ে সাত ঘন্টা। এছাড়া খুলনা ঢাকা খুলনা রুটে কমিউটার নকশিকাঁথা ট্রেন চলাচল করছে। এটি খুলনা থেকে রাত এগারোটায় ছেড়ে যশোর কুষ্টিয়া রাজবাড়ী ভাঙা হয়ে ঢাকায় পৌঁছায় সকাল নয়টা দশ মিনিটে। এতে দশ ঘন্টার বেশি সময় লাগে। ফলে নতুন ট্রেনে সময় সাশ্রয় হবে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা। এছাড়া সুন্দরবন ও চিত্রা ট্রেনের চেয়েও ভাড়াও কম লাগছে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে। এদিকে খুলনা ঢাকা নতুন রুটের ট্রেনের ভাড়াও নির্ধারণ করেছে রেলওয়ে বিভাগ। ঢাকা থেকে খুলনা পর্যন্ত ভাড়া পড়বে শোভন চেয়ার চারশো পঁয়তাল্লিশ টাকা, স্নিগ্ধা এসি চেয়ারে আটশো একান্ন টাকা ও এসি সিট এক হাজার আঠেরো টাকা। এনএফ তানি, গোপালগঞ্জ।
আলো একটু চলুক, পরে নামেন, পরে নামেন, চলুক তারপর নামেন।
আগামী এক তারিখের পরে পরে আবার আরেকটা দেবে। বেনাপোল তো আগে হয়তো দশটা।
টাইম হলো সাতটা চল্লিশ।